যারা নতুন সৌদি আরবে আসবেন তাদের বিষয় নিয়ে আজকে কয়েকটা কথা বলবো। আপনি বাংলাদেশ থেকে আপনি যে ওষুধপাতি আনেন সেই ওষুধপাতি নিয়ে আজকে আমি একটা কথা বলবো। সৌদি আরবে মনে করেন এই কিছুদিন আগে একটা নতুন নিয়ম করছে আর কি। আপনি বাংলাদেশ থেকে যদি কোনো ওষুধ, মানে আপনি যেসব বড়ি ওষুধ বা অন্যান্য যেসব আছে এগুলো যদি আপনি নিয়ে আসেন, তাহলে মনে করেন যে যদি কোনো বড়ি বা যে কোনো ব্যথার বড়ি কন বা জ্বরের বড়ি কন, সর্দি কাশি যে কোনো বড়ি বা যে কোনো ওষুধ যদি আপনি নিয়ে আসেন, তাহলে আপনার এটার অবশ্যই ডকুমেন্ট লাগবে। আপনার এয়ারপোর্টে আপনার আটকাইতে পারে, আপনার এটা অবশ্যই ডকুমেন্ট লাগবে। আপনার এটার যে প্রেসক্রিপশন আছে এটা অবশ্যই আপনার সাথে নিয়ে আসবেন। আপনি যদি এই প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধগুলো আপনি নিয়ে আসেন, তাহলে মনে করেন যে আপনার সৌদি আরব এয়ারপোর্টে বা বাংলাদেশ এয়ারপোর্টে আপনাকে আটকাইতে পারে। কারণ এখন বর্তমানে এই সৌদি আরবে নতুন নিয়ম করছে, বাংলাদেশের বাইরে থেকে, এই সৌদি আরবের বাইরে থেকে যদি কোনো ওষুধ বা কোনো কিছু যদি কারোর সাথে নিয়ে আসে, তাহলে আপনি তাকে আটকাবে, মানে তার ওই ওষুধ আনতে দেবে না। কারণ কোনো ডকুমেন্ট ছাড়া সৌদি আরবে কোনো ওষুধ আনতে পারবেন না। আপনি সীমিত নিয়ে আসেন সমস্যা নাই, সীমিত নিয়ে আসেন কোনো সমস্যা হবে না, কিন্তু যখনই আপনি দেখবেন যে অনেক কিছু নিয়ে আসছেন, অনেক ওষুধপাতি নিয়ে আসছেন, তখন ওরা ওইগুলো ধরে ফেলায়। মনে করেন যে ওরা ভাবে যে কোনো ফার্মেসিতে আপনি বিক্রি করবেন, এইসব ভাবে আর কি। এই জন্য এর ডকুমেন্টস চায়। তো আপনারা যারা আসবেন অবশ্যই এগুলো একটু খেয়াল করে আসবেন। এর জন্য মনে করেন যে আপনার এয়ারপোর্টে হেস্তা নাস্তার শিকার হতে পারেন, আপনাকে আটকাইতে পারে। তো এই ওষুধের জন্য আর কি এই সৌদি সরকার নতুন নিয়ম করছে। আর আপনারা যে মনে করেন যারা বাংলাদেশ থেকে নতুন আসে তারা অনেকেই কিভাবে জানেন, ভাবে যে সৌদি আরবে গেলে ওই ওষুধ বড়ি বা এগুলোর অনেক দাম, যে কোনো ওষুধের অনেক দাম, এর জন্য মনে করেন যে বাংলাদেশ থেকে অনেক নিয়ে আসে। আসলে সত্য কথা বলতে আমিও অনেক নিয়ে আসছি, আমার কিন্তু সবই পড়ে আছে, আমি কিচ্ছু খাই নাই, আমি তেমন কিচ্ছু খাই নাই, আমার সবই পড়ে আছে। তো আসলে এগুলো যারা অনেক নিয়ে আসেন আসলে এগুলো আসলে ভুল, আসলে এটাও ধারণা আসলে অনেকটা ভুল। আপনার সৌদি আরবে বাংলাদেশের চাইতে অনেক ভালো ভালো বড়ি পাওয়া যায়, ভালো ভালো মনে করেন যে ওষুধ পাওয়া যায়, বাংলাদেশ থেকে চেয়েও এই জায়গায় দাম কম আছে। আর আপনি যদি কোম্পানির বিষয়ে আসেন তাহলে মনে করেন যে এই কোম্পানিতে যদি আপনার কোনো একটু চোট বা কোনো কিছু একটু হয়, তাহলে মনে করেন যে আপনারে সে ওষুধ দেবে, ওষুধ আপনার যা লাগে আপনার A to Z দেবে, ঠিক আছে। তাহলে কেন আপনি এই বাংলাদেশ থেকে অনেক ওষুধ বা এগুলো টাইনা নিয়ে আসেন? এগুলোর জন্য মনে করেন যে আপনার অনেক সময় এয়ারপোর্টে অনেকটা সমস্যা হয়। আবার দেখেন বাংলাদেশ থেকে অনেকেই কি করে জানেন, অনেক সিগারেট নিয়ে আসে। আসলে অনেক সিগারেট নিয়ে আসছেন, আপনি কি খাওয়ার লেগে নিয়ে আসছেন না বিক্রি করার লেগে নিয়ে আসছেন, আপনি এটা খেয়াল করতে হবে। আপনি যদি অনেক সিগারেট নিয়ে আসেন কার্টুন কার্টুন, তাহলে তো আপনি এয়ারপোর্টে আটকাবেই। তো এগুলো আসলে খেয়াল করে আসবেন, এই এমন এমন জিনিস নিয়ে আসবেন না যে তার জন্য মনে করেন যে আপনি এয়ারপোর্টে আটকে যাইতে পারেন।
তো এখন এই বাংলাদেশে যে ওষুধপাতিগুলো আপনারা এখন সৌদি আরবে যে নিয়ে আসতেছেন, এটার জন্য মনে করেন যে সৌদি সরকার নতুন আইন করছে যে সৌদি আরবে যে ওষুধপাতি ঢুকবে এর পূর্ণাঙ্গ ডকুমেন্ট লাগবে, এর প্রেসক্রিপশন লাগবে। তাছাড়া মনে করেন যে আপনার এই ওষুধ এরা দেবে।